আসসালামু আলাইকুম, Impel Building Design আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা জানবো 1800 স্কয়ার ফিট ছাদ ঢালাইয়ে কত টাকা খরচ হবে ছাদ বিম সহ। অর্থাৎ একটা 1800 স্কয়ার ফিট বা 1800 স্কয়ার ফিটের ছাদ ঢালাইয়ে ছাদ বিম সহ কি পরিমাণ রড, কোয়া, সিমেন্ট, বালি এবং টোটাল কত টাকা মিস্ত্রি খরচ আসবে, সম্পূর্ণ মালামালের হিসাব এবং খরচের হিসাবটা বিস্তারিত আজকে আমরা জানবো। তো আমাদের ছাদের খরচের হিসাব বের করার আগে আমাদের ছাদের মাপটা দেখতে হবে, অর্থাৎ ডিজাইনটা কীরকম আছে বা মাপটা কীরকম আছে এটা দেখতে হবে। এটার উপর ডিপেন্ড করে আমাদের খরচের হিসাবটা আসবে। তো আমাদের ছাদের মাপটা হচ্ছে 34 ফিট বাই 50 ফিট, প্রস্থ হচ্ছে 34 ফিট আর লম্বায় হচ্ছে 50 ফিট। তো 34 গুণ 50 করলে আমাদের আসতেছে 1800 স্কয়ার ফিট বা 1800 বর্গ ফিট। তো এখানে আমাদের ছাদ, এখানে যে ছাদের ডিজাইনটা আছে, আমাদের ছাদ বিম আছে হচ্ছে 12-15 এবং 12-18, অর্থাৎ 12 ইঞ্চি বাই 15 ইঞ্চি, 12 ইঞ্চি বাই 18 ইঞ্চি। তো এখানে কিছু বিম আছে ধরেন যেগুলো বড় বিম এগুলো 12-18, আর ছোট যে বিমগুলো আছে এগুলো 12-15 এভাবে মিক্স। এখানে দুই সাইজের বিম আছে। তো এটা ডিপেন্ড করতেছে আপনার ডিজাইনের উপর, আপনার ডিজাইন যেরকম বিমের সাইজও সেরকম হবে। তো এটা আপনি যে ইঞ্জিনিয়ার থেকে আপনার ছাদের ডিজাইনটা নিয়েছেন ওই বইয়ে উল্লেখ থাকবে আপনার বিমের সাইজ কত এবং ছাদের পুরুত্বটাও এখানে উল্লেখ থাকবে। তো আমাদের বিম সাইজ হচ্ছে তাহলে 12-15 এবং 12-18, আর আমাদের ছাদের পুরুত্বটা হচ্ছে 5 ইঞ্চি। তো এটার উপর নির্ভর করে পুরুত্ব মানে আমরা যে ডালাটা দিব সে ডালাটা হচ্ছে 5 ইঞ্চি। তো এটার উপর নির্ভর করে আপনার খরচের হিসাবটা আসবে। তো এবার আমরা আমাদের খরচের হিসাবটা দেখবো। তাহলে আমাদের এই ছাদে মোট মালামাল লাগবে হচ্ছে, মালামালের হিসাবটা দেখার আগে আমরা এখানে যে সিমেন্ট, বালি, খোয়া অর্থাৎ কণা এগুলা মিক্স করবো, এগুলার একটা রেশিও আছে। এই রেশিওটা হচ্ছে 1:1.5 3। 1:1.5 3 বলতে এখানে 1 ভাগ সিমেন্ট, 1.5 ভাগ বালি, 3 ভাগ খোয়া, এই অনুপাতে আমাদের সিমেন্ট বালি কণাটা মিক্স হবে। তো এটার উপর ডিপেন্ড করে আমাদের খরচটা আসবে। তো এই মিক্স রেশিওটা যদি কম বেশি হয় কোনো ক্ষেত্রে কোনো কারণে, সেক্ষেত্রে আমাদের এখানে মালামালের পরিমাণটা চেঞ্জ হয়ে যাবে। তো এটা আপনারা 1:1.5 3 যদি দেন এভাবেই আসবে। তাহলে আমাদের সিমেন্ট লাগবে হচ্ছে টোটাল 225 ব্যাগ, এরপরে বালি লাগবে হচ্ছে 425 সিএফটি, এরপরে কোয়া লাগবে হচ্ছে 850 সিএফটি। তো এখানে খোয়া যেহেতু আমরা বাজার থেকে ইট কিনে নিয়ে এসে ভেঙে সেটাকে খোয়া বা কণা করব, তো সেক্ষেত্রে আমরা এটাকে ইটে রূপান্তর করে ফেলি। তাহলে আমরা জানি প্রতি ঘনফিট খোয়া করতে ইট লাগে 9টি, অর্থাৎ 9টি ইট ভাঙলে আমি 1 ঘনফিট খোয়া পাবো। তো সেক্ষেত্রে আমরা যদি এবার হিসাবটা করি, আমার 850কে যদি আমরা গুণ 9, তাহলে আমার আসতেছে 7650। তাহলে আমার কুয়া থেকে এটা রূপান্তর হয়ে গেল 7650 পিস ইট লাগবে। এরপরে রড লাগবে হচ্ছে এখানে আমাদের 10 mm 3 সুতা রড লাগবে 2160 কেজি।
2160 কেজি। এরপরে 12 mm 400 রড লাগবে হচ্ছে 1680 কেজি। এরপরে 16 mm 500 রড লাগবে হচ্ছে 1327 কেজি। এবার এগুলো আমরা টোটাল যোগ করবো। একটা টোটাল যোগ করলে আমাদের এখানে খরচের হিসাবটা আসতেছে। আমাদের টোটাল যোগ করলে খরচের হিসাব আসতেছে, Cement আসতেছে হচ্ছে 225 ব্যাগ। তো এক ব্যাগ সিমেন্টের দাম যদি আমরা 510 টাকা করে ধরি তাহলে আমার কত আসবে, 225 গুণ 510, প্রতি ব্যাগ সিমেন্টের দাম 510 টাকা, তাহলে 225 ব্যাগ সিমেন্টের দাম 1,14,750। তাহলে আমাদের সিমেন্টের দামটা চলে আসলো 1,14,750 টাকা। এরপরে বালির দাম, বালির দাম প্রতি সিএফটি আমরা 80 টাকা করে ধরতেছি। এখানে লোকাল বালি 50% এবং লাল বালি বা মোটা বালি 50% ধরে এই হিসাবটা করতেছি। তো এটা আপনি যে বালিটা দিবেন ওইটার উপর খরচের হিসাবটা ডিপেন্ড করবে। তাহলে আমাদের এখানে 425 সিএফটি বালি লাগবে। তাহলে 80 টাকা করে হলে 425 সিএফটি বালির দাম আসতেছে 34,000 টাকা। এরপরে ইটের দাম 7650 পিস ইট লাগবে। এক পিস ইটের দাম যদি 11 টাকা করে ধরি তাহলে 7650 পিস ইটের দাম আসতেছে 84,150 টাকা। এরপরে রডের দাম, রডগুলো যদি টোটাল একসাথে যোগ করে ফেলি 10 mm 12 mm 16 mm আমাদের আসতেছে 5167 কেজি রড। তাহলে আমরা এখানে দেওয়া আছে 1000 কেজি 1 টন হলে এখানে 5000 কেজি, তার মানে 5 টন, আরও 167 কেজি বেশি রড লাগবে, 5 টন আরও 167 কেজি। তাহলে প্রতি কেজি রডের দাম যদি আমরা 86 টাকা করে ধরি বর্তমান রেট অনুযায়ী, তাহলে 5167 কেজি রডের দাম আসতেছে 4,44,362 টাকা, 4,44,362 টাকা। এরপরে মিস্ত্রি খরচ, মিস্ত্রি খরচ প্রতি স্কোয়ার ফিটে যদি আমরা 120 টাকা করে ধরি, এটা বিভিন্ন রকম হতে পারে বিভিন্ন জায়গায়, এক এক জায়গায় এক এক রকম, 80 টাকা, 90 টাকা, 100 টাকা। তো আমরা এটাকে 120 টাকা করে ধরতেছি মিস্ত্রি খরচ। তাহলে 1800 স্কোয়ার ফিটের জন্য 120 টাকা করে ধরলে আসবে 2,16,000 টাকা। তাহলে এবার যদি আমরা টোটাল যোগ করি, Cement, বালি, ইট, রড, মিস্ত্রি খরচ টোটাল যোগ করলে আমাদের আসতেছে 8,93,262 টাকা। তাহলে আমাদের এই 1800 স্কোয়ার ফিট ছাদটা ঢালাইয়ে মালামাল এবং মিস্ত্রি সহ মোট খরচ হবে 8,93,262 টাকা। তো আমাদের আজকের ভিডিওটা এতটুকুই, আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।